নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার এই Rakamari চ্যানেলে আমি মিঠু আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। পরিস্থিতি মানুষকে না অনেক কিছুই শেখায়, যেমন একা চলতে শেখায়, তেমন নিজের পায়ে কিন্তু দাঁড়াতেও শেখায়, আবার বাস্তবতাও শেখায়। চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকেও কিন্তু চিনতে শেখায়। অভিমান করো, তবে কারোর সাথে অভিনয় করো না। যখন মানুষ কিছু পায় তখন বোঝে না সে কি পেয়েছে, আর যখন হারিয়ে ফেলে তখন মানুষ বোঝে সে কি পেয়েছিল আর কি হারিয়ে ফেলেছে। মানুষের কাছ থেকে এখন আপনি যতই দূরে থাকবেন ততই কিন্তু ভালো থাকবেন। আজ আপনি যাকে কাঁদাচ্ছেন একটিবার ভেবে দেখবেন এই মানুষটাই কোনো এক সময় হয়তো আপনার মুখে হাসি ফুটিয়েছিল, কিন্তু আজ আপনি তাকে কাঁদাচ্ছেন। যে মানুষটা নিজে কষ্ট পেয়েও আপনার মুখে হাসি ফোটানোর জন্য সব কিছু মেনে নিয়েছিল, আজ আপনি তাকে কাঁদাচ্ছেন। শুধু অপেক্ষা করুন, হয়তো সেদিন আর বেশি দূরে নেই যেদিন আপনার চোখের অশ্রুতে অন্য কেউ হাসবে। ভাবছেন এটা অভিশাপ? এটা অভিশাপ নয়, এটা হচ্ছে জীবনের এক আকাঙ্ক্ষিত প্রাপ্তি। ভালোবাসা দু ধরনের হয়, একটা হয় মনের সাথে আর একটা হয় শরীরের সাথে। মনের সাথে ভালোবাসাটা থাকে মৃত্যু পর্যন্ত, আর শরীরের সাথে ভালোবাসাটা সে তো সময়ের সাথে সাথেই শেষ হয়ে যায়, তাই না? সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায় লোকে তাকে কিন্তু লাঠি দিয়ে মারে, আর সাপ যদি মন্দিরে শিবলিঙ্গের উপর দেখতে পাওয়া যায় তখন তাকে কিন্তু পুজো করে দুধ খাওয়ানো হয়। সুতরাং লোকে আপনাকে সম্মান এমনি কিন্তু করবে না, করবে আপনার স্থান এবং পরিস্থিতি দেখে। কেউ ভুল ভাবার আগে সে কি পরিস্থিতিতে আছে সেটা একবার জেনে নিন। তার পিছনে কখনোই দৌড়বেন না যে আপনাকে এড়িয়ে চলে। চোখ কিন্তু পৃথিবীর সব কিছু দেখতে পায়, তাই না? কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা কিন্তু দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই মানুষ কিন্তু দেখতে পায় না। যখন আপনি ব্যস্ত থাকেন তখন সব কিছুই কিন্তু আপনার সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই কিন্তু সহজ বলে মনে হয় না। খুব বেশি প্রয়োজন না হলে দেখবেন আজকাল কেউ কারো কিন্তু খবর রাখে না বা খোঁজ নেয় না। এটাই হচ্ছে বাস্তব।
এখন শুনুন বন্ধুরা, শিশুদের নিয়ে কিছু কথা মনোবিজ্ঞানীরা কি বলে গেছেন। 1 নম্বর হচ্ছে, যে শিশু স্নেহের মধ্যে বড় হয় সে কিন্তু ভালোবাসতে শেখে। 2 হচ্ছে, যে শিশু উৎসাহ পেয়ে বড় হয় সে আত্মবিশ্বাসী হয়। 3 হচ্ছে, যে শিশু সত্যের মধ্যে বড় হয় সে সুবিচার করতে শেখে। 4 হচ্ছে, যে শিশু প্রশংসা পেয়ে বড় হয় সে অন্যদের গুণ ধারণ করতে শেখে। যে শিশু ভাগ করে খাওয়ায় অভ্যস্ত হয় সে কিন্তু সুবিচারক হয়। যে শিশু ধৈর্যের মধ্যে বড় হয় সে সহনশীল হয়। 7 নম্বর হচ্ছে, যে শিশু সুখী পরিবেশে বড় হয় সে ভালোবাসা ও সৌন্দর্য শেখে। 8 হচ্ছে, যে শিশু উপহাস নিয়ে বাঁচে সে কিন্তু তিক্ততা হয়ে বড় হয়। 9 হচ্ছে, যে শিশু সমালোচনার মধ্যে বড় হয় সে শুধু নিন্দে করতে শেখে। 10 হচ্ছে, যে শিশু সন্দেহের মধ্যে বড় হয় সে প্রতারণা করতে শেখে। 11 নম্বর হচ্ছে, যে শিশু বিরোধিতার মধ্যে বড় হয় সে কিন্তু শত্রুতা করতে শেখে। তাই বলবো বন্ধুরা, শিশুদের খুব ভালো পরিবেশে বড় করুন, শিশুদের ভালোবাসুন, স্নেহের মধ্যে রাখুন। তাদের সামনে কোনো বাজে কথা, কোনো সমালোচনা কখনোই করবেন না। তাহলে কিন্তু শিশুরা তিক্ততার মধ্যে বড় হবে, তাদের মানসিকতা কখনোই ভালো হবে না। একটা স্বামীর চোখে সুন্দর দেখাতে স্ত্রীকে কিন্তু এত সাজতে হয় না, কেন জানেন? সে যদি ভালোবাসার চোখে দেখে তার স্ত্রীকে, তখন আগোছালোভাবেও কিন্তু তার স্ত্রীকে একজন সুন্দরী নারী বলে মনে হয়। আত্মসম্মান বিসর্জন দিয়ে রাজপ্রাসাদে থাকার চেয়ে আত্মসম্মান নিয়ে কিন্তু কুড়ে ঘরে থাকাই অনেক শ্রেয়। যে ব্যক্তি নিজের আত্মসম্মান বোধ বা আত্মসম্মানের গুরুত্বকে অনুধাবন করতে সক্ষম হয় না, তিনি অন্যদের সম্মানহানি করতেও কিন্তু কুণ্ঠিত বোধ করেন না। কেউ আপনাকে অবহেলা করলে আপনিও তাকে বিরক্ত করা ছেড়ে দিন। এটা আপনার অ্যাটিটিউড নয়, এটা হচ্ছে আপনার আত্মসম্মান। জীবনে আর যাই করুন, অশিক্ষিতর মতো কখনো ঝগড়া করবেন না। জিততে তো কখনো পারবেনই না, উল্টে আপনার নিজের কিন্তু সম্মানহানি হবে। মানুষ তখনই প্রকৃতভাবে বাঁচতে পারে যখন তাকে যথাযথ সম্মান দেওয়া হয়। সম্মান কখনো হারানো যায় না, এটি আপনার চারিত্রিক মর্যাদা ও ব্যক্তিত্বের প্রতিফলন। যার নিজের আত্মমর্যাদা নেই সে অন্যকেও কিন্তু মর্যাদা দিতে শেখেনি, এটাই কিন্তু বাস্তব। সম্মান হলো আপনার আচরণের একটি প্রতীক, যা দেখিয়ে আপনি অন্যদের শ্রদ্ধা এবং মর্যাদা করতে পারবেন। আত্মসম্মান থাকলে মাথা কখনো কিন্তু নিচু হয় না। ছলনার আশ্রয় নিয়ে কোনো কিছুতেই কিন্তু বন্ধুরা জেতা যায় না। ছলনার আশ্রয় নিয়ে জেতা অপেক্ষা সম্মানের সাথে হেরে যাওয়া কিন্তু অধিকতর শ্রেয়।
একটি রাজ্যে প্রজাদের যতটা প্রাপ্তি হয় ততটাই কিন্তু তারা তাদের রাজ্যের রাজাকে সম্মান দেন। নিজেকে একটু সময় দিন, একটু বুঝতে চেষ্টা করুন, একটু ভালোবাসুন। জীবন তো আমাদের একটাই, তাই না? যেন কখনো আপনাকে আফসোস করতে না হয়। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই কিন্তু মূল্যবান বন্ধুরা, একবার হারিয়ে গেলে আর কিন্তু ফিরে পাওয়া যায় না। তাই নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, দেখবেন ভালো থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।